আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি, এটি হচ্ছে সুলতানপুর ভরনছড়ির রানীরহাট, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। প্রিয় বন্ধুরা, এই প্রজেক্টটি আমরা ডিজাইন করেছিলাম আরও দুই বছর আগে। এটি একটি তিনতলা বিশিষ্ট প্রজেক্ট, দুই ইউনিটের। প্রতিটি ইউনিটে আমরা করেছিলাম দুটি করে বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা আমরা বেশ খানিকটা বড় করেছিলাম, প্রায় উনিশ ফিট সাড়ে চার ইঞ্চি বাই বারো ফিট ওই রকম স্পেস দিয়েছিলাম। এবং আমরা ভালো একটা কিচেন দিয়েছিলাম। কিচেনের সাইজ আমরা রেখেছিলাম হচ্ছে সাত ফিট সাড়ে এগারো ইঞ্চি বাই সতেরো ফিট পাঁচ ইঞ্চি। বেশ বড়ই একটা আমরা কিচেন রেখেছিলাম। যেহেতু গ্রামের বাড়ি, ম্যাক্সিমাম মানুষই হচ্ছে গ্রামে যারা বসবাস করেন ওনারা প্রায় সময় বলেন যে আমাদের কিচেনটা একটু বড় হওয়া প্রয়োজন, এবং আমরাও চেষ্টা করি কিচেনটাকে একটু বড় করার জন্য, কারণ যেহেতু ম্যাক্সিমাম কাজগুলা কিচেনের মধ্যে হয়ে থাকে, আমাদের মা বোনরা ওখানেই কাজগুলো করেন, আর ম্যাক্সিমাম সময়টা ওনাদের কিচেনেই পার করে থাকেন। সেজন্য আমরা চেষ্টা করি যাতে কিচেনটা একটু বড় হয়, একটু কমফোর্ট হয়, সেই জন্য। সো আমরা এখানে সাত ফিট সাড়ে এগারো ইঞ্চি দিয়েছিলাম, প্রায় এগারো প্রায় আট ফিটের মতো। আর এদিকে হচ্ছে আমরা সতেরো ফিট পাঁচ ইঞ্চি রাখছিলাম। সো বেশ বড়ই একটা কিচেন। এবং আমরা বেডরুম যেগুলো করেছিলাম, বেড বেডরুমগুলোর সাইজ দিয়েছিলাম হচ্ছে এগারো ফিট বাই তেরো ফিট। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা, এগারো ফিট বাই তেরো ফিট দিয়েছিলাম। এবং হচ্ছে সবগুলো দুটো বেডরুম আছে, এক পাশে দুটো করে বেডরুম আছে। দুটো বেডরুমের সাইজ কিন্তু সেম সেম আমরা করেছিলাম, এগারো ফিট বাই তেরো ফিট করে। পাশাপাশি হচ্ছে দুটো বাথরুম আছে, বাথরুমের সাইজ দিয়েছিলাম আমরা সাত ফিট বাই চার ফিট করে। দুটো বাথরুমের সাইজই হচ্ছে সেম সেম করে দেওয়া হয়েছিল। এবং হচ্ছে আমরা যে ড্রয়িং ডাইনিংয়ের স্পেসটা আমরা উনিশ ফিট সাড়ে চার বাই বারো ফিট এরকম রেখেছিলাম, অনেক বড়ই একটা স্পেস দিয়েছি আমরা। সো এইভাবে হচ্ছে দুটো ইউনিটের আমরা সেট আপ করেছিলাম আমাদের গ্রাউন্ড ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে গিয়ে আমরা এখানে বারান্দাগুলো আমরা অ্যাড করেছি এবং রুমের সাইজটা হালকা বড় হয়েছে, যেহেতু কার্নিশ, অল্প কার্নিশ আছে, কার্নিশের কারণে আমাদের সাইজগুলো একটু বড় হয়েছে। পাশাপাশি হচ্ছে আমাদের সামনে দুটো বারান্দা আছে, বারান্দাগুলো আমরা নিয়েছিলাম তিন ফিট বাই আট ফিট এরকম। পাশাপাশি হচ্ছে আমাদের এখানে ফ্রন্টে যে ডাক আছে, দুটো বাথরুম যেহেতু পড়ছে, ফ্রন্ট সাইডে দুটো বাথরুম আছে, দুটো বাথরুমের পাইপগুলো যাতে দেখা না যায় সেজন্য আমরা এখানে ডাক করে দিয়েছি, যাতে দেখতে বিল্ডিংটা সুন্দর হয়। আর হচ্ছে বিল্ডিংয়ের পাইপগুলো যাতে ভিতরে থাকে সেই কারণে আমরা এভাবে সেট আপ করে দিয়েছি খুব চমৎকার করে। তো এইভাবে আমরা হচ্ছে দুটো ইউনিটের সেট আপ করেছি, দুটো ইউনিটে হচ্ছে সেম সেমভাবেই করা। আজকে হচ্ছে মূলত দ্বিতীয় তলার ছাদের রড বাইন্ডিংয়ের কাজ চলতেছে, কাজের প্রায় এইট্টি পার্সেন্ট মতো কাজ শেষ হয়েছে, এখানে আরও অনেকগুলো কাজ বাকি আছে। যেহেতু ছাদের মাত্র রডগুলো বাঁধা হয়েছে, এখানে এক্সট্রা টপগুলো আছে, লেভেল আছে, অনেকগুলো কাজ এখনও বাকি আছে। সো সবগুলো কাজ শেষ করতে হবে। তো পাশাপাশি হচ্ছে একটা প্রজেক্টের রানিং অবস্থায় চেক করাটা অত্যন্ত জরুরি, কারণ আপনার কোনো যদি ভুল ত্রুটি হয়ে যায় সেক্ষেত্রে এগুলো সলভ করা যায়। অনেক সময় দেখা যায় ফুললি কমপ্লিট করে যদি আপনি চেক করেন সেক্ষেত্রে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয় এগুলোকে আপনি শুধরানোর জন্য আপনাকে দেখা যাচ্ছে ফ্লোরগুলা মানে আপনার ফুল ফ্লোরটাকে, ফ্লোরে যতটুকুলো রড বান্ডিং করছেন সবগুলো খুলে দেখা যাচ্ছে আপনার ঠিক করতে হচ্ছে। সো সেই জায়গা থেকে রানিং অবস্থায় চেক করলে যেটা হয়, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় তাহলে আপনি চাইলে এটাকে ঠিক করতে পারবেন। এখন যদি দেখা যাচ্ছে আপনি একদম ফুল কমপ্লিট করে ফেলছেন, আপনার ছাদের রড বাইন্ডিং থেকে শুরু করে ওভারঅল সব কিছু আপনি একদম শেষ করে ফেলছেন, তখন কি হবে, আপনি যখন ইঞ্জিনিয়ারকে ইনভাইট করলেন, দেখতেছেন যে কোনো জায়গায় ভুল হয়ে যাচ্ছে বা এমন কিছু মেজর ভুল যেগুলা একদম ছাদ খুলে ঠিক করতে হবে, ওরকমও হয়। যেহেতু আমার অনেকগুলো প্রজেক্টে এরকম হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়েছি। ফুল হচ্ছে প্রজেক্টের ফুল জিনিসটাকে একদম ফুল ছাদ খুলে ঠিক করা লাগে, এমনও হয়। যেমন আপনি একটা বিমের রড বাইন্ডিং করতেছেন, আপনি বিমের এমনভাবে কাজ করলেন, বিমের মধ্যে বড় ধরনের একটা ভুল ত্রুটি হয়ে রয়েছে যেটা কোনোভাবে আপনি মিনিমাইজ করতে পারতেছেন না, তখন আপনাকে এটাকে খুলে ঠিক করা ছাড়া কোনো অপশন নয়। যেহেতু বিল্ডিংটা একটা সেন্সিটিভ জিনিস, আরসিসি কাস্টিং হবে, এটা এমন না যে কাঠের খুঁটি, কাঠের ঘর যে আপনি এটাকে পুনরায় আবার ঠিক করতে পারবেন, আবার ইচ্ছে হলো না আপনার অন্যভাবে আপনি আবার করে নিলেন, ওই রকম কোনো সুযোগ নাই। সেই জায়গা থেকে আপনাকে চেষ্টা করতে হবে যাতে ভুল ত্রুটি এড়িয়ে চলা যায়। এই জন্য তো এটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমি প্রায় সময় আপনাদেরকে বলেছি যে আপনার যদি একদম ভুল ত্রুটি ছাড়া আপনি কাজ করতে চান, সেক্ষেত্রে যেগুলো বিশেষ করে হাই রাইজ প্রজেক্টগুলো প্রজেক্ট যেগুলো আছে, যেমন হচ্ছে পাঁচতলা, ছয়তলা থেকে শুরু করে দশতলা, বারোতলা, আপনারা যে প্রজেক্টগুলো করেন এই প্রজেক্টগুলোতে অবশ্যই একজন ইঞ্জিনিয়ার আপনারা সাইটে রাখবেন। একজন সাইট ইঞ্জিনিয়ার অবশ্যই আপনাদের প্রয়োজন হবে, কেননা কাজগুলো চলমান অবস্থায় যদি চেক হয় সেক্ষেত্রে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। সেই জায়গা থেকে আমি যেটা মনে করি, আমি আপনাদেরকে এই সাজেশনটা দিয়ে থাকি প্রায় সময়, আপনার প্রজেক্টে একজন সাইট ইঞ্জিনিয়ার রাখবেন, তাহলে হচ্ছে আপনার প্রজেক্টে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। যেহেতু উনি সব সময় আপনার মিস্ত্রি সাহেবরা কী কাজ করতেছে সেটা সবসময় তদারকির মধ্যে রাখবে এবং আপনাকে রিপোর্ট করবে, বা আপনার কনসালটেন্ট যারা আছে তাদের সাথে যোগাযোগ রাখবে যে কোথাও ভুল হচ্ছে কিনা বা কোনো জায়গায় সমস্যা হলে এটা কীভাবে সলভ করা যায়। তো এই সমস্ত বিষয়গুলো সব কিছু ডিটেইলে আলোচনা করবে, তখন দেখা যাচ্ছে আপনার ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। আর পাশাপাশি হচ্ছে অনেকেই আছেন যারা হচ্ছে প্রজেক্টে কোনো ধরনের ইঞ্জিনিয়ার রাখেন না, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি অবশ্যই আপনার কনসালটেন্টের ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করবেন, কনসালটেন্টের ইঞ্জিনিয়ারকে দিয়ে চেক করিয়ে নেবেন এবং কাজগুলো চেক করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো জানা প্রয়োজন সেগুলো হচ্ছে রানিং অবস্থায় চেক করাটা অত্যন্ত জরুরি। আমি প্রায় সময় আপনাদেরকে বলেছি কাজগুলো রানিং অবস্থায় চেক করা অত্যন্ত জরুরি। যেমন হচ্ছে আপনার শাটারটা করলো, তাইলে শাটারটা ঠিক আছে কিনা সেটা আপনি যদি না দেখেন তাহলে আপনি কীভাবে বুঝতে পারবেন যে আপনার শাটারটা ঠিক হয়েছে। একটা বিমের যে অ্যালাইনমেন্ট আছে সেটা ঠিক হয়েছে কিনা, বিমের যে হাইট আছে এটা ঠিক হয়েছে কিনা, হ্যাঁ সাইজ এগুলো ঠিক আছে কিনা, কোনটা কোন লোকেশনে যাচ্ছে সেটা ঠিক আছে কিনা, এভরিথিং। এই যে জিনিসগুলা রানিং অবস্থায় যদি চেক না হয় সেক্ষেত্রে আপনার ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। সেই জায়গা থেকে ধরুন আপনার শাটার কাজ শেষ হয়েছে, এখন আমাদের যারা মিস্ত্রি সাহেবরা আছে তারা বিমের কাজটা স্টার্ট করবে। আপনার শাটারের কাজ শেষ, এখন বিমের কাজটা স্টার্ট করবে। তাহলে আপনার প্রয়োজন হচ্ছে শাটার যেটা করছে শাটারটা ঠিক আছে কিনা। এখানে অনেক কিছু জিনিস জড়িত, যেমন হচ্ছে শাটারের যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করছে, সাপোজ এটা কাঠের শাটার হতে পারে, স্টিল শাটার হতে পারে, শাটার যেগুলো ব্যবহার করতেছে শাটারের কোয়ালিটি কেমন সেটা কিন্তু দেখার বিষয়। আপনারা অনেক সময় দেখে থাকবেন বিল্ডিং অনেক সময় ফেল করে, তো ফেল করার পেছনে কারণ হচ্ছে মেইনলি শাটার। শাটার যদি প্রপারলি না হয় সেক্ষেত্রে বিল্ডিং ঢালাইয়ের সময় ফেল করে থাকে। অনেকগুলা হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন যে শাটার শাটারের কারণে কিন্তু ম্যাক্সিমাম টাইমে ঢালাই এদিকে ঢালাই করতেছে, দেখা যাচ্ছে যে অন্যদিকে এটা বিল্ডিংটা ফেল করতেছে। সো সেই জায়গা থেকে এটা শাটারের কোয়ালিটি ঠিক আছে কিনা এটা দেখা অত্যন্ত জরুরি। শাটারের ধরুন আপনি কাঠের শাটার করতেছেন, তাইলে কাঠের শাটার যে করতেছেন, কাঠের যে কাঠগুলো আপনি ইউজ করতেছেন সেই কাঠগুলো আসলে কতটুকু ভালো আছে। অনেক সময় দেখা যাচ্ছে পচা কাটা ইউজ হয়ে যাচ্ছে, ঢালাই করার সময় দেখা যাচ্ছে এগুলা লোড নিতে পারতেছে না, তখন ওগুলো ভেঙে যাচ্ছে। তারপর হচ্ছে বেম্বো প্রপস ব্যবহার করছেন, তার মানে হচ্ছে বাঁশ, আপনি নিচে বাঁশের যে সাপোর্টগুলো দিচ্ছেন, বাঁশের সাপোর্ট যেগুলো দিচ্ছেন, বাঁশের সাপোর্টগুলো ঠিক আছে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। এখন যদি দেখা যাচ্ছে আপনি একটা বাঁশ ইউজ করলেন, সেটা পোকা খেয়ে ফেলছে, ভিতরে ভিতরে পোকা খেয়ে ফেলছে, আপনি বলতেও পারেন না। এখন এটার উপর যখন লোড আসবে তখন দেখা গেল যে ওই বাঁশটা ভেঙে গেল। এখন একটা দুইটা বাঁশ যখন লোড যখন লোড আসবে, যখন ভেঙে যাবে, তখন আশপাশে লোডটা চলে যাবে, তখন দেখা যাচ্ছে যে ওই বাঁশটাও লোড নিতে পারতেছেন। এভাবে কিন্তু আপনার যে শাটার আছে, যে ফর্ম ওয়ার্ক আছে, এগুলো কিন্তু ফেল করতে পারে, শাটারগুলো ফেল করতে পারে। সেজন্য প্রত্যেকটা শাটারিং ম্যাটেরিয়াল আপনাকে দেখতে হবে প্রপারলি আছে কিনা, এবং যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হচ্ছে সেই ম্যাটেরিয়ালগুলো আসলে কতটুকু ভালো আছে, পচে গেছে কিনা, বাঁশগুলো ঠিক আছে কিনা, বেসিনগুলো বানছে কিনা। এবং অনেকেই দেখবেন একটা বাঁশের নিচে কয়েক রদ একদম এক দেড় ফিট করে ইট বসাই দেয়। এই জিনিসগুলো করা যাবে না, এই জিনিসগুলো এড়িয়ে চলার জন্য চেষ্টা করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে আপনার মাটি ভরাট করছেন, মাটি ভরাট করে ওইখানে আপনি শাটার করে উপরের ফ্লোরের কাজ ছাদের কাজ করতেছেন, তখন দেখা যাচ্ছে নিচে তক্তা ব্যবহার করতে হয়, সেগুলো অনেকেই করে না। তো তখন কি হয়, উপরে যখন ঢালাইয়ের কাজ হয় আপনার বাঁশগুলো বসে যায়, বসে গিয়ে আপনার ছাদের যে লেভেলটা ছিল সেটা লেভেলটা নষ্ট হয়ে যাবে। আপনি যখন ছাদটা খুলবেন দেখবেন আপনার জায়গায় জায়গায় হচ্ছে আপনার ফ্লোরটা বসে গেছে, বাঁশগুলো বসে যাবে। বাঁশগুলো বসে যাওয়ার জন্য আপনার উপরে যে ফ্লোরটা স্ল্যাবটা ঢালাই করছেন, এটার নিচে সিলিংটা যখন আপনি খুলবেন তখন দেখবেন এখানে বাঁকা হয়ে আছে, নেমে গেছে, উঠে গেছে, বিভিন্ন প্রবলেম তৈরি হবে। তখন প্লাস্টার যখন করতে যাবেন তখন দেখতেছেন যে আপনি প্রপারলি প্লাস্টার করতে পারতেছেন না, কোনো জায়গায় আপনার সিলিংটা সেটে ফেলতে হচ্ছে, কোনো জায়গায় অনেক পরিমাণ মশলা দিতে হচ্ছে। সো এইগুলা আপনার যদি প্রপারলি জিনিসগুলো চেক করা না হয় এই প্রবলেমগুলো কিন্তু হতে পারে। সেই জায়গা থেকে প্রত্যেকটা জিনিসকেই দেখতে হবে, এমন না যে কোনো একটা জিনিস যে ভালো হয়েছে একটা খারাপ হয়েছে, কোনো জিনিস কোনো কাজের কোয়ালিটি ভালো, কোনো কাজের কোয়ালিটি খারাপ। প্রত্যেকটা জিনিস কিন্তু একটা একটার সাথে জড়িত। আপনার যেমন আপনি শাটার করলেন ঠিকঠাক মতো, প্রপারলি সব কিছু ঠিক আছে, শাটারের মেটেরিয়ালটা ভালো না, হ্যাঁ আপনি শাটার ঠিকঠাক মতো করছেন কিন্তু আপনার কাঠ যেটা ব্যবহার করছেন সেটা লোড নিতে পারবে না ওরকম। ধরুন আপনি আপনি ওখানে তার কাটা মারছেন কিন্তু কাঠ ভালো না হওয়ার কারণে তার কাটাগুলো ছুটে যায়, তখন আপনার দেখা যাচ্ছে আপনার শেপ নষ্ট হয়ে যায়, বিভিন্ন ধরনের কিন্তু জটিলতা তৈরি হয়। যখন আপনার ছাদ ঢালাইয়ের কাজ করবেন তখন দেখবেন যে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে প্রত্যেকটা জিনিসকেই আপনাকে গুরুত্ব দিতে হবে, প্রত্যেকটা জিনিসকে আপনাকে মোটামুটি ভালোভাবেই দেখতে হবে যাতে কোনো রকম কোনো ধরনের জটিলতা তৈরি না হয়। এবং ছাদ ঢালাই করার সময় প্রপারলি লেভেলগুলো মেনটেন করা, কারণ উপরে যে ছাদের লেভেলিং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ছাদের লেভেলিংগুলো মেনটেন করা, তারপর হচ্ছে ব্লকগুলো ব্যবহার করা। ব্লকের কথা অনেকবার অনেকগুলো ভিডিওতে বলেছি, ছাদের ব্লকগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এগুলো প্রপারলি কিউরিং করা এবং প্রত্যেকটা ছাদের বিম বলেন, ছাদ বলেন, প্রত্যেকটা ব্লককে চেষ্টা করবেন তারের তারের ব্লক যদি হয় তারের দিয়ে বাঁধিয়ে দিবেন, সেক্ষেত্রে এই জিনিসগুলো ঢালাইয়ের ক্ষেত্রে সরে যাবে না। আরেকটা জিনিস হচ্ছে ব্লকগুলো ভালোভাবে কিউরিং করবেন। কিউরিং যদি আপনি প্রপারলি করেন সেক্ষেত্রে ব্লক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর যদি ব্লক ভেঙে না যায় সেক্ষেত্রে আপনার ক্লিয়ার কাভারটা প্রপারলি ঠিক থাকবে। যদি কোনো অবস্থায় দেখতেছেন যে আপনি এমন কিছু ব্লক ব্যবহার করছেন যেগুলা ঢালাই করার সময় যখন আপনার মানুষ হাঁটা হাঁটাহাঁটি করতেছে বা রেল চলতেছে তখন ভেঙে যাচ্ছে, ভেঙে গেলে আপনার হয়তোবা দেখতেছেন আপনি খেয়াল করেন নাই, ঢালাইয়ের মধ্যে ঢুকে গেল, হ্যাঁ, তখন রডটা কি হবে, রডটা শাটারের সাথে লেগে থাকবে। তখন একটা পর্যায়ে দেখবেন আপনার আপনার বটমে মানে যে কাভারিং কাভারিংটা থাকার কথা, বটমে যে three four inch clear cover থাকার কথা সেটা আর নেই। এটা একদম আপনি শাটার খোলার পর দেখতেছেন যে শাটারের সাথে রডের সাথে লেগে আছে। তো আপনারা অনেক সময় সেটা বুঝবেন না, বা অনেক সময় এটা বোঝা যাবে না কেন, রডের নিচে মোটামুটি একটু গ্রাউন্ড টাইপের থাকে, মোটামুটি ক্লিয়ার, মানে বোঝা যাবে না যে আপনার রডটা বেশি আছে। একটা সময় গিয়ে যখন ক্লিয়ার কাভারটা থাকবে না তখন কি হবে, আপনার ওই জায়গাতে মরিচা ধরবে এবং আস্তে আস্তে রডটা নষ্ট হয়ে যাবে। প্রায় একটা পর্যায়ে ওখানে একটা ক্র্যাক চলে আসবে। তখন আপনি যখন ওটা দেখতে যাবেন যে কেন ক্র্যাক আসলো, কেন ফেটে গেল, তখন দেখবেন আপনার রডের কাভারিং ছিল না এবং সেই জন্য এই জায়গাতে এই প্রবলেমটা তৈরি হয়েছে, জটিলতাটা তৈরি হয়েছে। সেজন্য লেভেল দেখবেন, ব্লকগুলোকে খুব ভালোভাবে হচ্ছে কিউরিং করবেন। কিউরিং করা ছাড়া কোনো ধরনের ব্লক আপনারা ব্যবহার করবেন না। আর হচ্ছে ডাবল জালিতে কখনো ওই যে দেড় ইঞ্চি যে ব্লকগুলো বিমের, এগুলো দুইটা করে ডাবল করে দিয়ে দেয় অনেকে, এই জিনিসগুলো এড়িয়ে চলার জন্য আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। হাই ব্লক যেগুলো আছে, আমরা যেগুলো আপনাদেরকে বলতেছি, এই ব্লকগুলো তৈরি করবেন তখন আর এখানে ঢালাই করার ক্ষেত্রে আপনার দুইটা জালির মধ্যে প্রবলেমটা তৈরি হবে না। অনেক সময় আপনারা দুইটা ব্লক একসাথে দিয়ে কোনো রকম কাজটা শেষ করে ফেলেন, কিন্তু ঢালাই করার সময় দেখা যাচ্ছে ব্লকগুলো ছুটে যাচ্ছে। ভাইব্রেটর করার সময়, ভাইব্রেশন করার সময় দেখবেন আপনার ব্লকগুলো ছুটে এখানে দুটা জালি একসাথে হয়ে যাচ্ছে। তখন কি হচ্ছে, আপনার দুইটা জালি একসাথে হয়ে যাচ্ছে। সো এই যে প্রবলেমগুলো আপনাকে রীতিমতো ফেস করতে হবে। তো তার জন্য যাতে এই ধরনের জটিলতাগুলো তৈরি না হয় আপনাকে একটু কেয়ারফুলি কাজ করতে হবে এবং প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে চেক করতে হবে। এবং প্রত্যেকটা জিনিস যদি আপনি ভালোভাবে চেক করে কাজ করেন সেক্ষেত্রে কাজের কোয়ালিটি যেমনটা ভালো হবে, পাশাপাশি হচ্ছে আপনার এখানে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট এড়িয়ে চলতে আপনি পারবেন। সেই জায়গা থেকে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।